কোনো রকমে সংগঠনের ভাবমূর্তি নষ্ট করা যাবে না। এখন থেকে যা করতে হবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, ঠিক আছে? কোনো ঝামেলাতেই যাওয়া যাবে না।
একদম কোনো ঝামেলায় যাওয়া
আরে তুই আইসোস, কোনো ঝামেলা হয়েছে? গাড়ি গেছিল, ফুলের সংবর্ধনা দিছে, খুশি।
আরে রাখেন আপনার খুশি। আপনার কথা শুনে আমি একটা ঘটনা ঘটাইলাম, অকারেন্স ঘটাইলাম, আমার এরপরে অ্যারেস্ট করে নিয়ে গেল। আর আপনি জনসমুদ্রের মাঝখানে আপনি বলিষ্ঠ কণ্ঠে বলতেছেন, হ্যাঁ শিমুল মজুমদার বহিষ্কার বহিষ্কার। আপনি আবার বহিষ্কার করে এখন আবার লোক পাঠিয়েছেন না? মজা করেন, আপনার তো চরিত্র সম্বন্ধে আমার বুঝে গেছে।
আরে আমি কি বহিষ্কার খুব বলতে চাইছিলাম? আমি তো পুরস্কার বলতে গেছিলাম, কিন্তু বেরোয় গেছে বহিষ্কার।
আপনি আমার কি বোধহয় মনে হয় পুরস্কার বহিষ্কার এগুলোর পার্থক্য আপনি আমার বুঝান?
আরে সে তো IA pass matric fail.
IA pass matric fail আমি এসব বুঝি না। আপনি আমার বহিষ্কার কেন করলেন? আপনার কথা শুনে আমি অকারেন্স করলাম, আপনার কথা শুনে আমি এই ঘটনা ঘটালাম, আপনি আমার বহিষ্কার কেন করলেন?
এটা একটা পাবলিক সেন্টিমেন্ট, মানে পাবলিক এখন বহিষ্কারটা খায়, মানে বহিষ্কার করলেই তো খুশি। আরে তা আমি দেখবো নাকি? এই কাগজ কারাতে তাহলে এই ওর বহিষ্কার আদেশটা উঠাই দে।
আপনারাতে
এখন থেকে নতুন উদ্যমে কাজ করবি, তবে একটু সাবধানে। আসি তো, আসি না, আসি। একটু সাবধানে। এই সমস্ত সওয়াল মায়াকে নিয়ে আপনি পারেন না।